বঙ্গবন্ধু, স্বাধীনতা, নৌকা আর প্রকৃতি একই সূত্রে গাঁথা। অপরূপ প্রকৃতির লাল সবুজ ফসলের মাঠে রঙিন লাল শাক আর সরিষা রোপণ করে পরম মমতায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি ও স্মৃতিসৌধ এঁকেছেন ঈশ্বরগঞ্জের কৃষক আব্দুল কাদির। বঙ্গবন্ধুর ছবির চারপাশে সরিষা আর লাল শাকের নৌকা, জাতীয় পতাকা ও জাতীয় ফুল শাপলার দৃষ্টিনন্দন ছবি বাড়িয়েছে সৌন্দর্যের মাত্রা। লাল শাক সরিষার চারাগুলো বড় হচ্ছে আর স্পষ্ট ও নান্দনিক হয়ে উঠছে বাংলাদেশের স্থপতির অবয়ব।
এই কামটা ভাই করছি যে এটা আমার খুব ভালো লাগে, বুঝছো। আমি এই যে আমার এলাকার ক্লাবের যে ছেলেপেলেরা আছে এদেরকে নিয়ে আমি কাজ কাম করি, আমার খুব ভালো লাগে। আর এরা আমাকে সাহস দেয়, উৎসাহ দেয় যে চাচা বা ভাই এই কাজটা আমরা করি, সুন্দর লাগে। এবং মূলত বিষয় হচ্ছে যে এই কাজটা আমরা করেছি, এটা বিজয়ের মাস, যে মুজিব শতবর্ষ। আর এটার জন্য আমি এদেরকে নিয়ে বললাম চলো আমরা একটা সুন্দর কাজ করি। যে কী কাজ, আমরা এই যে মুজিব বর্ষগুলোকে এই যে মুজিবের একটা ছবি আঁকবো, তারপরে জাতীয় মার্কা নৌকা, একটা নৌকা আঁকবো, এরপরে স্মৃতিসৌধ, এরপরে জাতীয় পতাকা, এটা আমি ফুলাহান লই আঁকছি আর কি। হ্যাঁ, আর এটা আঁকাতে এটা যে হঠাৎ করে এরকম ভাইরাল হয়ে যাবে আসলে আমরা ফোলাফান বা আমরা এটা বুঝতে পারছি না। বঙ্গবন্ধুর যে ছবিটা আঁকা হচ্ছে এটা পুরোটাই ধরেন এই লাল শাক দিয়ে আঁকছি, এবং ওই বঙ্গবন্ধুর যে কুড়ের মধ্যে যে বুতাম থাকে, যেটা বাংলা ভাষায় করলে বুতাম বুতাম, এই কুড়ের বুতামের মধ্যে আমি সরিষা বুতামটা তৈরি করছি। তারপরে ধরেন আমার এই মিডিলে চারটা, এই চৌরাস্তার মিডিলে চারটা লাভ আছে। একটা লাভ হচ্ছে আপনার সরিষা দিয়ে আঁকা, আর একটা লাভ হচ্ছে আপনার মূলা শাক দিয়ে আঁকা, ওপরে একটা লাভ আঁকা আছে লাল শাক দিয়ে, আর ওপর পিছিয়ে আরেকটা লাভ আছে যেটা আঁকা হচ্ছে আপনার আলতাবেডি, এরকম একটা রঙের কালার আছে, ওইটা দিয়ে আঁকা হচ্ছে আর কি। নৌকাটা সরিষা দিয়ে আঁকা হচ্ছে, তবে নৌকার যে চাউনিটা মানে উপর পৃষ্ঠা যে চাউনিটা হয়, এই চাউনিটার মধ্যে আমরা এই যে লাল শাক দিয়েছি। এক সাগরের রক্তের বিনিময়ে এদেশ এই স্বাধীন হয়েছে, যার কারণে আমি ধরেন এই যে লাল শাক দিই, মানে এটা আঁকছি বা রক্তের বিনিময়টাই এখানে বোঝা যাইতেছে আমার এই যে গোল চৌরাস্তাটার ভিতরে, এটা মানে আমি সমাজের মধ্যে তুলে ধরার জন্য চেষ্টা করছি।
বঙ্গবন্ধুর প্রতি অগাধ ভালোবাসা থেকেই ফসলের এমন শিল্পকর্ম বলে জানালেন কৃষক আব্দুল কাদির। এর মাধ্যমে বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকীকে স্মরণীয় করে রাখতে চান তিনি।
বঙ্গবন্ধুকে এতই ভালোবাসি, আর এই ভালোবাসাটা আমি যেহেতু কৃষক মানুষ, আমি তো আর এই মঞ্চে উঠিয়ে গিয়ে এই ভালোবাসার কথাটা বলতে পারি না। আমার কৃষকের কি আর মঞ্চে তেমন একটা জায়গা থাকে, যার জন্য আমার ভালোবাসার প্রকাশটা আমি ওই আমার ফসলের জমিতে এই বঙ্গবন্ধুর ছবিটা আমি আঁকলাম।
ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার আঠারোবাড়ি ইউনিয়নের পাড়াখালবলা গ্রামের কৃষক কাদির। তার বাবা কৃষক তারা মিয়া, স্ত্রী মকসুদা আক্তার, দুই ছেলে আর এক মেয়ে নিয়ে তার পরিবার। ৪১ বছর বয়সী আব্দুল কাদির পঞ্চম শ্রেণীতে পড়ার সময় নিজেদের জমিতে কাজ শুরু করেন। এরপর আর পড়ালেখা করা হয়নি তার। মাঠেই দিনরাত পরিশ্রম করে সোনার ফসল ফলান শৈল্পিক এক কৃষক।
১ ডিসেম্বর নিজের ৩৩ শতক জমিতে পাড়াখালবলা বন্ধুমহল ডিজিটাল ক্লাবের সদস্যদের নিয়ে এঁকেছেন অনন্য এ শিল্পকর্ম। চারিদিকে যখন ভাস্কর্য নিয়ে তোলপাড় চলছে, সে সময় সরিষা ও লাল শাক দিয়ে নিজের জমিতে পরম মমতায় রূপ দিয়েছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি। এমন কাজে জড়িত থাকতে পেরে গর্বিত বন্ধুমহল ক্লাবের সদস্যরাও।
কাদের কাকা এরকম একটা উদ্যোগ নেওয়ার পরে আমাদেরকে বলছে যে আমি একটা এরকম একটা উদ্যোগ নিছি, তোরা কি করছ? আমাদের ক্লাবের সদস্য যারা আছে সবাই যখন কইছে তখন আমরা সিদ্ধান্ত নিলাম হ্যাঁ ঠিক আছে, করলে ভালো হয় এরকম একটা উদ্যোগ। তারপর আমরা যখন জমি চাষ থেকে শুরু করে মানে বপন করা পর্যন্ত, বপন করা সব কিছুই আমরা সহযোগিতা করছি। বঙ্গবন্ধুর ছবি, নৌকার এই ছবি যখন বাসে তখন আমরা এখন কিন্তু আমরা অনেক মানে ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে দেখে, অনেক মানুষ আসতেছে, দেখতেছে।
রাত পোয়ালেই এখানে আসলে মনে হয় যে বঙ্গবন্ধু মরে নাই, বঙ্গবন্ধুকে অনেক মানুষ আসে এখানে দেখতে। আমার এখানে আমি আসলে আমার মনে হয়ে যায় যে যদি পদ্মা, মেঘনা, যমুনা যতদিন থাকবে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ছবি ততদিন বলমান থাকবে। এই কাজগুলা আমরা সবাই করছি, অনেক আমরা নিজেরা গর্বিত হয়েছি এই কাজগুলা করে।
এই যিনি বঙ্গবন্ধু ছবি অঙ্কন করেছেন উনি আমাদের ক্লাবের সম্মানিত একজন উপদেষ্টা মণ্ডল। উনার পরামর্শে উনি চেয়েছিলেন যে মুজিব শতবর্ষ উপলক্ষে বঙ্গবন্ধুর ছবি অঙ্কন করে জাতিকে একটা উপহার দেব। তখন আমরা বলেছিলাম যে আমরাও আপনার সাথে সহযোগিতায় আছি। পরে উনি আমাদের সাথে নিয়ে এই ছবি অঙ্কন করলেন। এখানে এই অঙ্কন করার পর থেকে হাজারো মানুষের সমাগম আমরা দেখতে পাচ্ছি এখন।
আব্দুল কাদিরের ফসলের ক্ষেতে বঙ্গবন্ধু আর স্মৃতিসৌধ দেখতে দূরদূরান্ত থেকে মানুষ আসেন। কৃষির শৈল্পিক বুনন দেখে বিমোহিত হন দর্শনার্থীরা। আর কৃষক কাদিরের পাশে থাকার জন্য অনুরোধ জানিয়েছেন স্থানীয় জনপ্রতিনিধি।
এলাকার একজন কৃষক বঙ্গবন্ধুর ছবি নিয়া, নৌকা নিয়া, স্মৃতিসৌধ নিয়া, জাতীয় পতাকা নিয়ে ছবি তৈরি করছে, অনেক সুন্দর লাগছে। সরিষা গাছ দিয়া, লাল শাক দিয়া যে তৈরি করছে, এটা আমার জীবনে প্রথম দেখলাম। আমি অনেক দূর থেকে আসছি, আমার মতো অনেক লোক অনেক দূর থেকে আইসা এই ছবিগুলা দেখতেছে। দৃষ্টিনন্দন একটা জিনিস তৈরি করছে।
সবুজ শ্যামল যে বঙ্গবন্ধু ছবিটা এঁকিয়েছে আমার কাছে অনেক ভালো লাগছে। আমি যারা এটা করিয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
আমার কাছে এই সবুজ দৃশ্য দেখে খুব ভালো লাগছে এবং মুজিবের ছবি এখানে আসে আমার খুব ভালো লাগে। আমি প্রায়ই এনে আসে আসে আমি এগুলি দেখি। এখানে আসলে মনে হয় যে মুজিব আমাদের সামনে বেশি ওঠে।
অনেকে আবার দেখার পরে এটা ফেসবুকে দিছে, উনি দেখতে আসে, এটা দেখে দেখে অনেকে আর ছবি টবি নেয়, অনেকে প্রশংসা করে, খুবই ভালো, উনি একটু ভালো উদ্যোগ নিয়েছে। কাদির ভাইয়ের এই কাজে আমরা এই গর্বিত।
সুন্দর, তার জন্য বললে আমি শেষই করতাম না। বঙ্গবন্ধু স্মৃতিটা করছেন, এই জন্য আরো বেশি আনন্দিত হচ্ছি। পতাকা তুলছে, শাপলা তুলছে, এটার জন্য আরও বেশি আনন্দিত হচ্ছি। দেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসতেছে, দেখতেছে, এতে তো আমরা খুব সন্তুষ্ট।
কৃষক আব্দুল কাদের ভাই মুজিব শতবর্ষ উপলক্ষে তিনি বঙ্গবন্ধুর প্রতিচ্ছবি এবং নৌকা এবং মুজিব শতবর্ষ দিয়ে তিনি এই বৃত্তের ভিতরে সুন্দরভাবে এই এলাকারকে জাগ্রত করেছে এবং এটা দেখার জন্যে এলাকার শত শত মানুষ ওই মুজিব শতবর্ষ উপলক্ষে এখানে এসে ভিড় করছে।
আমি এটাকে এমন একটা বড় বিষয় হিসাবে দেখব যেটা আসলে কোনো ফসলের মাঠে না। আমি মনে করি যে এটা তার হৃদয়ে ধারণ করে, এটা হৃদয়ের অঙ্কনের মাধ্যমে, তার ফসলের মাঠে অঙ্কনের মাধ্যমে এটা বঙ্গবন্ধুকে উনি কত ভালোবাসে, এদেশের মানুষ, কৃষক মানুষ, এই খেটে খাওয়া মানুষ বঙ্গবন্ধুকে কত ভালোবাসে, ওনার মাধ্যমে এটার বহিঃপ্রকাশ বলে আমি মনে করি। এবং আমি নিজেকে ধন্য মনে করি যে এলাকায় একজন সাধারণ কৃষক বঙ্গবন্ধুকে হৃদয়ে ধারণ করে তার ফসলের মাঠে বঙ্গবন্ধুর ওই প্রতিচ্ছবি অঙ্কন করেছে, স্মৃতিসৌধ, এদেশের স্বাধীনতার প্রতীক নৌকা অঙ্কন, জাতীয় পতাকা, এগুলো সমন্বয়ে উনি যেই শিল্প ওনার ইয়ার মাধ্যমে যেটা ফুটিয়ে উঠেছে, এইসব কৃষকদেরকে সরকারি প্রণোদনা বা সরকারি সহযোগিতার মাধ্যমে তাদেরকে আরও বেশি উৎসাহিত করার জন্য আমি সরকার এবং সংশ্লিষ্ট সকলের প্রতি অনুরোধ জানাবো।
কৃষক আব্দুল কাদিরের এ ধরনের দৃষ্টিনন্দন ও সৃষ্টিশীল কাজে সবসময় সহায়তার আশ্বাস দেন স্থানীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমি প্রথমেই কৃষককে ধন্যবাদ জানাই। মুজিব বর্ষ চলছে আমাদের মহান বিজয়ের মাসে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হৃদয়ে ধারণ করে তিনি আসলে মনের মাধুরী দিয়ে, মনের তুলি দিয়ে এই বঙ্গবন্ধুকে ফসলের মাঠে ফুটিয়ে তুলেছেন। এজন্য উপজেলা প্রশাসন, উপজেলা কৃষি দপ্তরের পক্ষ থেকে তাকে আমি ধন্যবাদ জানাই। আরেকটা বিষয় এখানে বলতে চাই, তিনি কিন্তু আমাদের রেগুলার কৃষক। 2020-21 অর্থ বছরে যে প্রণোদনা দেওয়া হয়েছে তার তালিকায় কিন্তু এই কৃষক আছেন, কৃষকের ওয়াইফ আছেন এবং প্রতি বছরই আমরা এই কৃষককে এই প্রণোদনা তালিকায় রাখি। আর এটা আমি দুটো বিষয় এখানে বিবেচনা করব। কৃষক আসলে ফসলের মাঠে কৃষকের হাসি বঙ্গবন্ধু দেখতে চাইতেন, কারণ বঙ্গবন্ধু মা মাটি এবং কৃষক মানুষকে ভালোবাসতেন, তারই প্রতিফলন একজন কৃষক এই তার ফসলের মাঠে বঙ্গবন্ধুকে প্রতিস্থাপন করেছেন। আর দেশ জুড়ে আপনারা দেখেছেন কুষ্টিয়াতে একটি বঙ্গবন্ধু ভাস্কর্য ভাঙচুর করা হয়েছে, কিন্তু এখানে আমরা দেখেছি এই কৃষক কিন্তু বঙ্গবন্ধুকে ভালোবেসে হৃদয়ে ধারণ করে ফসলের মাঠে কৃষককে বঙ্গবন্ধুকে প্রতিস্থাপন করেছেন। এজন্য আমরা উপজেলা প্রশাসন, সরকারের সকল দপ্তরের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই। আর সামনের দিনগুলিতে যে কোনো প্রণোদনা এবং সরকারি বরাদ্দ আমরা কিন্তু এই কৃষককে এই তার যে অনবদ্য শিল্পকর্ম এটাকে আমরা উৎসাহিত করব।
আর কৃষক কাদিরের এমন কাজে গর্বিত কৃষি বিভাগ। আগামী বছর বঙ্গবন্ধু কৃষি পদকের জন্য কাদিরের নাম প্রস্তাব করা হবে বলে জানালেন ঈশ্বরগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা।
জনাব আব্দুল কাদির, সে একজন আদর্শ কৃষক। রবি মৌসুমে স্থাপিত রাজস্ব বাজেটের আওতায় সে একজন সরিষা প্রদর্শনীর চাষি। বাড়ি সরিষা 14 এবং লাল শাক দিয়ে হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি স্মৃতিসৌধ, নৌকা এবং চারটা লাভ চিহ্ন সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। এটা শুধু মাঠের ছবি না, এটা তার হৃদয়ের ছবি, এটা অসাম্প্রদায়িক বাংলাদেশের ছবি। এই কার্যক্রমের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঈশ্বরগঞ্জ আমরা গর্বিত। আমরা আশা করতেছি যে সামনে বছরের বঙ্গবন্ধু কৃষি পদকের জন্য তার নামের প্রস্তাবনা করব। আর কৃষি বিভাগ তার পাশে আছে, প্রযুক্তি দিয়ে, উপকরণ সহায়তা দিয়ে আমরা তার পাশে থাকব।
গত বছরও এমন শৈল্পিক কৃষির মাধ্যমে হইচই ফেলে দিয়েছিলেন কৃষক আব্দুল কাদির। স্ত্রীর প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে বানিয়েছিলেন ভালোবাসার জমিন। ফসলের মাঠে নকশিকাঁথা এঁকে আলোচিত হয়েছিলেন তিনি। হারুনুর রশিদ, সময় সংবাদ, ময়মনসিংহ।